নমস্কার, আজকে আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গরমকালে সবজি মানে ওই ঝিঙে, পটল, লাউ আর ঢ্যাঁড়স। উফ, আর ভালো লাগে না। মাঝে মাঝে ভাবি এগুলো দিয়ে আর কি রান্না করি। আপনার অবস্থাও যদি আমার মতো হয় তাহলে আজকের রেসিপিটা একদম আপনার জন্য। আজকে আমি ঝিঙেরই একটা রেসিপি বানাবো যা ভাত বা রুটি সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন। কম তেল মশলায় এই হালকা পাতলা রান্নাটি কিন্তু গরমের জন্য একদম উপযুক্ত এবং খুব সহজে রান্না হয়ে যায়। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়েছি, দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ তেল। তেল গরম হলে ফোড়নে দিয়েছি একটি তেজপাতা আর হাফ চামচ কালো জিরে, সাথে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। সামান্য একটুখানি ভেজে নিয়ে দিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে গেলে দিয়েছি 1 চামচ পরিমাণ আদা কুচি। আদার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিয়ে কেটে রাখা আলু দিয়ে অ্যাড করেছি বেসিক মশলাপাতি। দিয়েছি 1/4 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। আলুর সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আরও 1 মিনিট মতো মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে দিয়েছি ছোট ছোট করে কেটে রাখা ঝিঙে। তারপর দিয়েছি এর মধ্যে পরিমাণ মতো নুন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে প্রায় 2 মিনিট মতো রান্না হতে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না ঝিঙের জলটা ভালোভাবে শুকিয়ে যায়। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না আলু আর ঝিঙে ভালো করে সেদ্ধ হয়ে যায়। প্রায় 10 থেকে 12 মিনিট পর ঢাকা খুলে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একবার চেক করে নিতে হবে। আর এই সময় অবশ্যই নুন আর ঝালটাও একবার চেক করে নেবেন। সাথে ঝোলের কনসিস্টেন্সিটা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হবে। রান্নাটা এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিট মতো ঢাকা দিয়ে এটাকে রেখে দিলাম। এখন গরম গরম ভাত বা রুটির সাথে এই রান্নাটি একদম পরিবেশন করে নিতে পারেন। আজকে আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।